নেই। ব্রাত্য বসুর সঙ্গে চলা যায় না। আরে ভাই, ব্রাত্য বসুর সঙ্গে যদি চলা না যায়, তাহলে ব্রাত্য বসুর দেওয়া ওই 100 ছেলের, এখানে যারা আমরা আছি, আমরা যখন প্রাইমারি টিচারের জন্য দাদাকে নাম দিয়েছি, দাদা আমাদের যে কটা কাজ দিয়েছে বা যে কটা আমাদের রেকমেন্ডেশন ছিল, তার থেকে 3-4 গুণ বা 10 গুণ তার রেকমেন্ডেশনের ছেলেদের কাজ চাকরি দিয়েছিল।
চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে, এটা হবে এবং হয়েছে এবং আগামী দিনেও হবে।
হয়েছে এবং আগামী দিনেও হবে। চাকরিটা তৃণমূলের ছেলেদেরই হবে। কেন হবে, কোথায় হবে, কিভাবে হবে, সেই সব বলবো না, কিন্তু হবে। এই কথা বলেছিলেন রাজ্যের খোদ মন্ত্রী ব্রাত্য বসু। আর এই ব্যক্তি তো স্বীকারই করে নিয়েছেন যে চাকরি হয়েছে বলে। ফলে দর্শক, এখান থেকে কি কি উঠে এলো? দুটো বিষয়। একটা হচ্ছে যে তার মানে প্রাথমিকেও দুর্নীতি হয়েছে, তার মানে প্রাথমিকেও দুর্নীতি হয়েছে। তা না হলে ওই ব্যক্তি কি করে বললেন যে চাকরি হয়েছে? কি করে হয়েছে, কি করে হবে? ব্রাত্য বসু সুপারিশ করেছেন, চাকরি হয়ে গেছে। এটা আবার মানে ব্রাত্য বসুর কি সব ওই মানে বাবার সম্পত্তি চাকরিগুলো? উনি বললেন, সুপারিশ করলেন, হয়ে গেল। তার মানে দুর্নীতি হয়েছে, অনিয়মে হয়েছে, বেনিয়মে হয়েছে, দুর্নীতি হয়েছে। আর দ্বিতীয়ত তার মানে ব্রাত্য বসুও দুর্নীতিগ্রস্ত, তাই না? দুটো বিষয়, একটা হচ্ছে যে তার মানে প্রাথমিকেও দুর্নীতি হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে যে তার মানে ব্রাত্য বসুও দুর্নীতিগ্রস্ত, নিজেই স্বীকার করেছেন যে হয়ে যাবে। কোথায় হবে, কিভাবে হবে, কেন হবে, সেসব বলবো না, হয়ে যাবে। উনি এটা বলেছিলেন একটি জায়গাতে, আবার হাততালিও পড়েছিল। আর এই ব্যক্তি স্বীকারই করে নিয়েছেন যে চাকরি হয়েছে, শুধু বলা না, চাকরি হয়েছে। মানে ব্রাত্য বসুও বলেছেন যে আগেও হয়েছে, আগামী দিনেও হবে, উনি বলেছেন। আর এটা একটা সাক্ষী, মানে প্রথমে যার কথা শুনলেন তিনি হচ্ছেন সাক্ষী, হয়েছে। তো যখন দুটো বিষয় এখানে কনফার্ম হচ্ছে, একটা হচ্ছে যে প্রাথমিকেও দুর্নীতি হয়েছে এবং ব্রাত্য বসুও দুর্নীতিগ্রস্ত, তাহলে এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV।
দর্শক, ব্রাত্য বসুর আরও একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরছে, মানে পুরনো একটা বক্তব্য, একটি মিডিয়াকে ইন্টারভিউ দিয়েছিলেন, উনি একটা সাফাই দিয়েছিলেন উনি কি করে অন্যদের চাকরি মানে করে দিয়েছেন বলে। আমি দর্শক সেটাও আপনাদেরকে একটু শোনাবো। ওয়েট, উনি কি সাফাইটা দিয়েছিলেন অন্যদের চাকরি মানে করে দেওয়ার ব্যাপারে, শুনুন।
বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, তো চাকরি তো আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি চাকরি আমি কাকে দেবো বা না দেবো, আমার যেটা ন্যায্য আমার কোটার মধ্যে পড়ে, সেটা নিয়ে কেউ কি কথা বলতে পারেন? আমার মনে হয় কথা বলা উচিত নয়।
দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এটাও এখন নতুন করে ভাইরাল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটি মিডিয়াকে উনি বলেছিলেন যে আমার কোটার চাকরি আমি তো তাকেই দেব যারা দেওয়াল লিখেছেন, তো এটাতে আবার অন্যদের কার কি বলার আছে, এটাই কার্যত বলার চেষ্টা করেছেন ব্রাত্য বসু। আমার খুব জানতে ইচ্ছে করে যে মানে কিসের কোটার চাকরি যেগুলো দলের ছেলেদের কি মানে দেওয়া হয়, এটা কোন কোটা, কোটা কি জন্য হয়? আর কোটা আমি জানি না কেন এত কোটা কোটা ওনারা করেছেন, কোটাতে চাকরি দেওয়ার কি ব্যবস্থা করেছেন। আর কোটাতে যদি কোথাও কোনো ক্ষেত্রে চাকরি দেওয়ার ব্যবস্থা হয়ে থাকে সেখানে কি এই রকম থাকে দলের ছেলেদেরকে সেগুলো দিতে হবে? অনেক ক্ষেত্রে কোটাতে থাকে, কোটা তো তারও একটা কারণ থাকে তো, দলের ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য কোটা, আর সেগুলো ওই এত চাকরি এত কোটা, আবার বলা হচ্ছে বলে মানে গলার জোর বাড়িয়ে বলছেন যে এ তো আমি আমার আইনি চাকরি না কি বললেন না, মানে উনি দিতেই পারেন। কি কোটা, কিসের এত কোটা? একজন মন্ত্রী হয়ে গেলে কি তার হাতে কি মানে ভুড়ি ভুড়ি সব চাকরি চলে আসে, কোটার চাকরি তিনি সব মানে বিলোবেন, দলের ছেলেদেরকে দেবেন? জানি না তার বিনিময়ে উনি আরও কিছু পেতেন কিনা। শুধু দেওয়াল লিখলেই কি মানে চাকরিটা উনি করে দিয়েছেন, করে দেন কোটার চাকরি, জানি না। আমাদের প্রশ্ন যে কিসের এত কোটা?
এবার তো দেখতে পাচ্ছি যে এই বাংলাতেও কোটা মুভমেন্ট করতে হবে, যেটা বাংলাদেশে হয়েছিল কোটা মুভমেন্ট, মানে কোটা বিরোধী মুভমেন্ট। কিসের কোটা এত যে শয়ে শয়ে লোকজন, মানে এই যে এখানে বললেন ওই ছেলেটি, লোকটি যে এত চাকরি হয়েছে, কিসের এত কোটা? ফলে দর্শক, এ বিরাট সন্দেহ তৈরি হচ্ছে যে তার মানে ব্রাত্য বসুও অনেককে চাকরি দিয়েছেন, উনি বলছেন যে কোটার চাকরি দিয়েছি, কতটা কোটা? আর এখানে তো উনি যে বক্তব্যটা মানে দিয়েছিলেন, উনি বলেছিলেন যে আমি বলবো না কি করে হবে, কিন্তু হবে। ফলে কতগুলো কোটার চাকরি, কতগুলো সুপারিশ অন্য দিক দিয়ে করে দেওয়া চাকরি, এ নিয়ে বিরাট মানে প্রশ্ন তৈরি হচ্ছে। তো এইসব প্রশ্নের উত্তর পেতে গেলে কি করতে হবে? এইসব প্রশ্নের উত্তর পেতে গেলে কি করতে হবে? ধরে জেলে পুরে বা মানে কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে, জেরা করতে হবে এবং সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে। এখন তো যা দেখতে পাচ্ছি দর্শক, গতকাল তো সুপ্রিম কোর্ট এসএসসির চাকরির যে প্যানেল সেটাকে বাতিল করেছে, কিন্তু এখন প্রাথমিকের ব্যাপারে যেসব তথ্য উঠে এসছে, এবার যদি প্রাথমিকেতেও যোগ্য অযোগ্যকে আলাদা না করা যায়, তার মানে তো প্রাথমিকেরও প্যানেল বাতিল করতে হবে। এই যে ব্যক্তি বলেছেন, উনি কোন সালের প্রাথমিকের প্যানেলের কথা বলেছেন কে জানে, তো সেটা দেখতে হবে। তো যা অবস্থা, যদি মানে প্রাথমিকের ক্ষেত্রেও যদি আলাদা না করা যায়, যোগ্য কারা অযোগ্য কারা আলাদা না করার কারণে, যেহেতু গতকালকে আপনারা দেখলেন যে পুরো প্যানেলকে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটা অলরেডি কলকাতা হাইকোর্ট আগেই করেছিল, সেটাকে বহাল রেখেছে। তো তার মানে তো যা দেখতে পাচ্ছি প্রাথমিকেতেও যে কোনো সময় যে কোনো দিনে প্যানেল বাতিল হতে পারে, কারণ যেসব তথ্য উঠে আসছে এ তো সব জলজান্ত প্রমাণ। উনি আবার বড়াই করছেন, উনি আবার বড়াই করছেন, আর উনি ওনার লোকেরা সব বলে রেখেছেন এইরকমভাবে হয়েছে। ইমিডিয়েটলি এই ব্রাত্য বসুকেও জেলবন্দি করা উচিত, কাস্টডিতে নেওয়া উচিত, জেরা করা উচিত যে আপনি কিসের ভিত্তিতে চাকরিগুলো দিয়েছেন। আর এই যে শয়ে শয়ে চাকরির কথা বলা হচ্ছে, এত কোটা আপনার কিসের কোটা? এবং শুধু এই মন্ত্রীর কোটা না, যখন ব্রাত্য বসু এত জোর দিয়ে কথা বলতে পারেন আমার কোটার চাকরি কোটার চাকরি, তার মানে তো আরও যেসব মন্ত্রী আছেন মন্ত্রীর সংখ্যাও তো কম না। তো এক এক মন্ত্রী যদি এত কোটা চাকরি দিয়ে থাকেন, তাহলে সব মন্ত্রীর কোটা সেই সংখ্যাটা কত? এত কোটা কোত্থেকে এসছে, কিসের কোটা? এসব জানার তো প্রয়োজন হয়ে পড়েছে যে কোটার মাধ্যমে কত কারচুপি হয়েছে, এ তো জানার মানে প্রয়োজন হয়ে পড়েছে। সেই জন্যই দর্শক বলছি যে জানতে গেলে এইসব লোকেদেরকে ধরতে হবে, অ্যাকশন নিতে হবে, শুধু ছেড়ে দিলে হবে না ভৎসনা করে দিয়ে, অ্যাকশন নিতে হবে। এবং ইমিডিয়েটলি ব্রাত্য বসুর যেসব ভিডিও সামনে এসছে, এনাকে তো ইমিডিয়েটলি কাস্টডিতে নেওয়া যায়। খুব নাটকবাজ লোক, খুব নাটকবাজ লোক, খুব ড্রামা করতে পারেন, কিন্তু এই সব করেছেন, নিজেই বলেছেন, নিজেই স্বীকার করেছেন আমি করে দেবো, আবার পরে বলেছেন কোটাতে দিয়েছি। তো হিসেব দিন, কোনটা কোটার কোনটা অন্য কিছু, হিসেব দিন। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে বা কোনো তথ্য থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।